প্রথম পড়া হোক কোরআনের সুর, হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। প্রথম পড়া হোক কোরআনের সুর, হৃদয় ঘিরে রাখুক আসমানি নূর। দুনিয়ায় আখেরাতে হতে সফল কাম, আসুন শিশুকে পাঠাই মারকাযুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায়, মারকাযুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। মারকাযুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও নতুনভাবে মানসম্পন্ন শিক্ষার অঙ্গীকার নিয়ে ধর্মীয় শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মারকাযুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায় বালক বালিকা পৃথক শাখায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, হিফজুল কোরআন বিভাগ বালক বালিকা পৃথক শাখা, কিতাব বিভাগ বালিকা শাখা তৃতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী তথা মিজান জামাত পর্যন্ত। সকল বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন মারকাযুল উলুম আল ইসলামিয়্যাহ মাদ্রাসায়। আমাদের ঠিকানা রোহিতা, বিশ্বাসপাড়া, মনিরামপুর, যশোর।
নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশ গল্প করো, আরবি তোমার হয় না শুধু পড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া, আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া।
কেন আপনার সন্তানকে মারকাযুল উলুম আল ইসলামিয়্যাহ মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ: ইসলামী ও আধুনিক জ্ঞানের সমন্বয় সাধন, কোরআন ও সুন্নার আলোকে শিক্ষাদান, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান শিক্ষার প্রতি গুরুত্ব প্রদান, ক্লাসের পড়া ক্লাসে মুখস্থ করানোর ব্যবস্থা। ফলে কোনো শিক্ষার্থীকে প্রাইভেট পড়তে হয় না। পড়ালেখা ও অন্যান্য বিষয়ের উপর পুরস্কার প্রদান করে ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদান করা হয়। আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা। প্রতিষ্ঠানের নিজস্ব পরিবহনের সুব্যবস্থা রয়েছে। পরিচ্ছন্ন, নিরিবিলি ও মনোরম পরিবেশে একটি যুগোপযোগী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাযুল উলুম আল ইসলামিয়্যাহ মাদ্রাসা। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক মারকাযুল উলুম আল ইসলামিয়্যাহ মাদ্রাসায়।
তাই আসুন, আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তি করার পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি একবার হলেও পরিদর্শন করুন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মারকাযুল উলুম আল ইসলামিয়্যাহ মাদ্রাসায় বালক বালিকা পৃথক শাখা।